বিসমিল্লাহির রহমানির রহিম গোপন দপ্তরের ভিত্তিতে জানা যায় গত 5 আগস্ট 2025 তারিখ মঙ্গলবার সুন্দরবনের কুখাতো ডাকাত আশাবুর বাহিনী সদসরা ডাকাতির উদ্দেশ্যে সুন্দরবনের শিবছ নদী সংলগ্ন সর্বতкали এলাকায় গমন করবে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গত 5 আগস্ট 2025 তারিখ মঙ্গলবার বিকাল 5টায় বাংলাদেশ কোস্টগার্ড মংলা বেজ হতে উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন ডাকাতদের প্রস্তুতিকালে কোস্টগার্ড অভিযানিক দল ডাকাতদের ধাওয়া করে চেষ্টা করলে আবিজানিক দল আত্মসমর্পণের আহ্বানে দুই রাউন্ড ফাঁকা গুলিও ছুড়ে পরবর্তীতে দল তিনটি একনলা বন্দুক রাউন্ড রাউন্ড ফাঁকা এবং অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ সুন্দরবনের কুখ্যাত ডাকাত আশাপুর বাহিনীর দুই সহযোগীকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটকৃত ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ কুখ্যাত ডাকাত আশাপুর বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র গোলাবারুদ ও রসদ সরবরাহ করে আসছিল ব্যক্তি মোহাম্মদ ডাকাত ও মেহদি হাসান উভয়ই খুলনা জেলার পাইকগাছা থানার বাসিন্দা আটকৃত ডাকাত ও জব্দকৃত আলামতের পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে সুন্দরবনকে মুক্ত করতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান পরিচালনা করবে